من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاءت الصاخة يوم يفر المرء وصاحبته وبنيه. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ألا تزر وازرة وزر أخرى وأن ليس للإنسان ব্যথা ঘুচাও তুমি দূর, মাফ করো জ্ঞানী, বামের হাড় ডান দিকে ভাবে চলবে আজা, শান্তির ধারা দাও গো প্রভু মোরা, শান্তির কথা নাই মুখে। উপস্থিত আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, কেরামগণ ও এলাকা ভিত্তিক ওলামায়ে কেরামগণ এবং আমার সম্মুখীন এবং পর্দানসীন মা ও ভগ্নীগণ, সব রকম প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে সেই জন্যে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করব। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বজাহানের হাদিস আপনাদের নিকটে পড়েছি। হাত আমাকে হয়তো কোনোদিন দেখেননি, দীর্ঘ পনেরো বছর হাফেজ আইনুল বারী উপকৃত হবেন। আমাদের সভাপতি মহাশয় না, তার বক্তব্য সারা পৃথিবী জুড়ে চলছে, এরকমই হয়।